আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে মসুর ডালের পাকন পিঠা বানিয়ে দেখাবো। অনেকেই কিন্তু অনেকভাবে এই পাকন পিঠা বানিয়ে থাকেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মসুর ডালের পাকন পিঠা। এই মসুর ডালের পাকন পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর এই পিঠাটা খেতে কিন্তু শীত গরমের প্রয়োজন পড়ে না, যে কোনো সময় কিন্তু আমরা বাসায় বানিয়ে খেয়ে নিতে পারবো। আর এই মসুর ডালের পাকন পিঠার রেসিপিটি ছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরও পাকন পিঠার রেসিপি আছে। আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তাহলে চলুন পুরো প্রসেস দেখে নেই। পাকন পিঠা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে মসুর ডাল। আর আমি এটা যে ছোট দানার যে ডালটা আছে সেটা নিয়েছি, আপনারা কিন্তু বড় দানার ডালটাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি এখানে হাফ কাপ মসুর ডাল নিয়েছি। পাকন পিঠার জন্য লাগছে আমাদের 1.5 কাপ আটা। আমি কিন্তু এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আটা ময়দা দুইটা দিয়ে কিন্তু এই পাকন পিঠাটা হবে, যা যেটা ভালো লাগে সেভাবে বানিয়ে নিতে পারবেন। লাগছে আমার 3/4 কাপ নারিকেল কুড়ানো। আচ্ছা, নারিকেলটা আমি পছন্দ করি বিধায় কিন্তু আমি নিয়েছি, আপনারা পছন্দ না করলে কিন্তু স্কিপ করে নিতে পারেন। 1 চা চামচ লবণ কিংবা স্বাদ অনুযায়ী লবণ, হাফ কাপ মিল্ক পাউডার, যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার নিলেই হবে। পিঠার শিরার জন্য লাগছে আমাদের 1 কাপ চিনি। বাস এই কয়টা উপকরণ দিয়েই হয়ে যাচ্ছে আমাদের মজাদার পাকন পিঠা। এখন আমি যেটা করব, চিনিটা সরিয়ে নিচ্ছি। আর এখানে যে মসুর ডালটা নিয়েছি, এই ডালটাকে ভালো করে ধুয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। ডালগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে চুলার মধ্যে বসিয়ে দিয়ে দিয়েছি। ডালের পানির পরিমাণটা কিন্তু আমি বলে দিচ্ছি না, কারণ এক একটা ব্র্যান্ডের ডাল কিন্তু এক এক রকম হয়। আপনাদের ডালের উপরেই পানিটা দিতে হবে। এই ডালটাকে এখন আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। সিদ্ধ করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আর আমার কতটুকু সময় লাগবে সেটাও বলে দিব। 20 মিনিট ডালটাকে সেদ্ধ করেছি আর তার মধ্যে কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম ডাল ঘুটনি কিন্তু সবার বাসায় আছে। যখন ডালটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে একটু ঘুটে দিতে হবে, তাহলে কিন্তু এটা আরো সুন্দর মিক্স হয়ে যাবে পানির সাথে। ডালটা তো আমার সেদ্ধই হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, দিয়ে দেব 1 চামচ লবণ, দিয়ে দেব কুড়ানো নারিকেল, দিয়ে দিয়েছি, স্প্যাচুলা দিয়ে মিশিয়ে দিব। আর দিয়ে দেব মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। সব কিছু মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব আটা। আমি যে 1.5 কাপ আটা নিয়েছিলাম, এই 1.5 কাপ আটা দিয়ে দিয়েছি। এই আটাটাকে আমি মিক্স করে দিব।
আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামই করে দিতে হবে। ভালো করে এটাকে মিশাতে হবে। এটা আমার মিশানো হয়ে গিয়েছে। এটাকে আমি একটা বাটির মধ্যে এখন উঠিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য দিব। পিঠার কাইটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, মানে হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি। আমি যখন এই কাইটা বানাচ্ছিলাম তখন বলে দিতে ভুলে গিয়েছিলাম যে আমি কিন্তু আর পরে এক্সট্রা কোনো পানি দেই নাই। আমি যখন ডালটা দিয়েছিলাম তখন আমি 2.5 কাপের মতো পানি দিয়েছি, আর এই পানি দিয়ে আমার ডোটা হয়ে গিয়েছে। কারো যদি পানি লাগে সেক্ষেত্রে কিন্তু ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখনই দিয়ে দিতে পারেন। এখন আমি এই কাইটাকে আমি হাত দিয়ে ডলে একটা do shape দিয়ে দিব। আর এই ডোটা কিন্তু বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না। ভালো করে এটাকে ডলতে হবে যেন মসৃণ একটা ডো হয়। হাতের মধ্যে ঠান্ডা পানি লাগিয়ে নিচ্ছি, তারপর এভাবে এটাকে ডলতে হবে। ডোটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে ডোটা বানিয়ে নিয়েছি পিঠার জন্য, আর দেখুন মসৃণ একটা ডো হয়ে গিয়েছে। এই মসুর ডালের পাকন পিঠার জন্য এখন আমরা ছাঁচ নিয়ে নিব। আর ছাঁচগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি ছাঁচে দিয়ে পিঠাগুলো বানাবো। আমি এখানে এই যে দুইটা ছাঁচ নিয়েছি, আর এই ছাঁচগুলো কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ছাঁচ দিয়ে এই পাকন পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর কারো হাতে কাছে যদি এই ছাঁচটা না থাকে, আমার কিন্তু আরেকটি পাকন পিঠার মধ্যে আমি দেখিয়েছি এই ছাঁচ ছাড়া কিভাবে বানাতে হবে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। তাহলে কিন্তু সেই ভিডিওতে আমি যেভাবে হাত দিয়ে ডিজাইনগুলো দিয়েছি আপনারাও কিন্তু এভাবেই ডিজাইন দিয়ে দিতে পারেন। এখন আমি যেটা করব, প্রথমে এই ছাঁচের মধ্যে তেল লাগিয়ে নিব। ভালো করে কিন্তু তেলটা লাগাতে হবে। সেম আমি এটার মধ্যেও তেল লাগিয়ে নিব। এই ছাঁচের মধ্যে যদি আমরা তেল না দিয়ে পিঠাটা বানাতে যাই তাহলে কিন্তু আর পিঠাটা উঠবে না। তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগিয়ে নিয়েছি। তারপর যে ডোটা করেছি পাকন পিঠার জন্য, সেই ডো থেকে আমি অল্প পরিমাণ হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে গোল করে নিব। এই যে গোল করে নিয়েছি। তারপর যেটা করতে হবে, এই ছাঁচের মধ্যে এই ডোটাকে রেখে দিতে হবে। হালকা হাতে একটু প্রেস করে দিতে হবে। তারপর আরেকটি ছাঁচ এই ডোর উপরে রেখে দিতে হবে। হালকা করে আমি এটাকে প্রেস করে দিব। দেখুন আমি কিভাবে করছি।
তারপর এটাকে খুলে নিতে হবে। হয়ে গিয়েছে আমাদের একটি। এই যে আমি আরেকটি ছাঁচ দিয়ে আপনাদেরকে করে দেখাই। আমি এখানে কয়েকটি ছাঁচ নিয়েছি আর আমি এটা দিয়ে বানাবো। প্রথমে আমি এটার মধ্যে আটকিয়ে নিব। এই যে ছাঁচটা আমি আটকিয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে, এই যে আগে থেকে আমি ডো নিয়ে গোল করে নিয়েছি, এটাকে রেখে দিয়েছি আর এটাকে আমি বসিয়ে দিচ্ছি এই ডোর উপরে। হালকা হাতে প্রেস করে দিব। এই যে হয়ে গিয়েছে আমাদের একটি পিঠা। কারো হাতের কাছে যদি এটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে এই ছাঁচ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর একান্তই যদি কারো কাছে এই দুইটার একটা ছাঁচও না থাকে তাহলে ওই যে বলেছি আমার আগের একটা পাকন পিঠার মধ্যে আমি হাত দিয়ে ডিজাইনগুলো করেছি, সেখান থেকে যার যেটা পছন্দ সেভাবেই কিন্তু নিয়ে নিতে পারবেন। মোট কথা হয়েছে ডিজাইনটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। সবগুলো পিঠা আমি ছাঁচের মধ্যে দিয়ে রেডি করে নিয়েছি। আর আপনারা দেখতেই পারতেছেন আমি কয়েকভাবে বানিয়েছি। এই পিঠাগুলো এখন আমরা ভাজার জন্য চলে যাব চুলায়। আর যেহেতু একবারে আমি পিঠাগুলো ভাজতে পারবো না, দুই ভেজেই ভাজতে হবে, সেক্ষেত্রে কি করতে হবে, যে পিঠাগুলোকে আমি ভাজবো না সেই পিঠাগুলোকে কিন্তু একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তাহলে চলুন চুলায় চলে যাই ভাজার জন্য। পিঠা ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর চেক করে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তার জন্য অল্প পরিমাণ ডো দিয়ে আমি দেখছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু আমার মিডিয়াম গরম হয়ে গিয়েছে। আর আমি এই গরমেই পিঠাগুলো দিয়ে দিব। বেশি গরমে যদি আমি পিঠাগুলো দিয়ে দিই তাহলে কিন্তু উপরটা কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আমি এখানে একটা পিঠা নিয়ে নিয়েছি, একটা একটা করে পিঠা আমি দিয়ে দিব। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে। এই পিঠাগুলো ভাজতে গেলে কিন্তু চুলোর আঁচ মিডিয়াম লো রেখেই ভাজতে হবে। আর কাপড় দিয়ে যদি আমরা পিঠাগুলো না ঢেকে রাখি তাহলে কিন্তু পিঠার গাটা শক্ত হয়ে যাবে। আর পিঠা দিব না আমি। আর যে পিঠাগুলো আছে আমি কিন্তু একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব, না হলে কিন্তু পিঠার গাটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু পিঠাগুলো ভাজতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাগুলো দিয়ে দিয়েছি আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম লোতেই রেখেছি। কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই পিঠাগুলোকে কিছুক্ষণ এভাবেই তেলের মধ্যে রেখে দিব। এই ফাঁকে আমরা পিঠা চিনি শিরাটা তৈরি করে নিব। পিঠা শিরা তৈরির জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো 1 কাপ চিনি, দিয়ে দেবো 0.75 কাপ পানি। আচ্ছা, এই শিরাটা কিন্তু ঘন হবে না, পাতলা একটা শিরা হবে। স্পেচালারটা দিয়ে নেড়ে চিনি আর পানিটাকে গলিয়ে একটা বলক তুলেই আমি এই শিরাটাকে নামিয়ে নিব।
তাহলে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই ফাঁকে আমি আপনাদেরকে পিঠাগুলো দেখাই কেমন হয়েছে। পিঠাগুলোকে কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছি, আর দেখুন ফুলে কিন্তু তেলের মধ্যে ভেসে উঠেছে। একটা উল্টিয়ে দিব, কারণ ওই সাইডটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এভাবে আমি একটা একটা করে উল্টিয়ে দিব। পিঠাগুলোকে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে আমি ভেজে নিব। চিনি আর পানিটা গলে বলক চলে এসেছে, আর আমার চিনি শিরাটা রেডি। আমি বলেছি পাতলা একটা শিরা তৈরি করব, আর এটা আমার পাতলা শিরা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিব। 7 থেকে 8 মিনিট চুলোর আঁচ মিডিয়াম লো রেখে আমি এগুলোকে ভাজতেছি। আর এটা কিন্তু দেখুন সোনালি কালার চলে এসেছে। এগুলো কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কালারটা কিন্তু চমৎকার এসেছে। এই পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দাঁড়িয়ে থেকেই কিন্তু ভেজেছি। উল্টিয়ে পাল্টিয়ে যদি আমরা দাঁড়িয়ে থেকে এই পিঠাগুলোকে না ভাজি তাহলে কি হবে, এক সাইড হবে আরেক সাইড হবে না। তো আমি বলবো এই পিঠা যখনই বানাবেন দাঁড়িয়ে থেকে একটু ধৈর্য সহকারে পিঠাগুলোকে ভাজতে হবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই। এই যে পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পিঠাগুলোকে এখন আমি গরম গরম শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরম পিঠা যদি শিরার মধ্যে গরম গরমই দিয়ে দিই তাহলে কিন্তু শিরাটা স্যুপ করবে। তারপর একটা চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি পিঠাটা। পরের পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে শিরার মধ্যে দিয়ে দিব। এই পিঠাগুলো দিয়েছি, এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। বাকিগুলো কিন্তু আমি সেম প্রসেসে ভেজে শিরার মধ্যে এভাবে ভিজিয়ে দিব। পরেরগুলো আমি সেম প্রসেসে দিয়ে দিব, এক এক করে দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি এগুলোকে চুলোর আঁচ মিডিয়াম লো করে ভেজে নিব। সবগুলো দিয়ে দিয়েছি। আমি আবার বলে দিচ্ছি, চুলোর আঁচ বাড়িয়ে দিয়ে যদি কেউ কালার করে ফেলেন তাহলে কিন্তু পিঠার ভিতরে রস ঢুকবে না, উপরটা কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু আর পিঠাটা খেতে পারবেন না। তো আমি এভাবেই সবগুলোকে ভেজে রেডি করে নিব। দর্শক, তৈরি করে নিয়েছি মজাদার মসুর ডালের পাকন পিঠা। দেখলেন তো কত সহজভাবে এই পাকন পিঠাটি বাসায় বানানো যায়। আর কোনো অতিথি আপ্যায়নও কিন্তু এই পাকন পিঠাটা আমরা রাখতে পারি, তাহলে কিন্তু প্রশংসা পাবো। মজার মজার আর সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করছি আমার এই পাকন পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।